রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী মেহেরবানি করে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা আপনি কামিয়াবির ফয়সালা করে দেন। ও দয়ার মালিক, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, দিলের নেক আশা পূরণ করে দেন। ও দয়ার মালিক, কারো হাত খালি ফিরাইয়েন না। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে দিনদার বানায় দেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়। ও আল্লাহ, জানি না কারা এতিম, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই, মেহেরবানি করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন। ও দয়ার মালিক, ইজ্জতের হেফাজত করে। আয় আল্লাহ, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থতা দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির তরিকা মতে জীবন চালানোর তৌফিক দান করেন রব্বুল আলামিন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামের মাকাম উঁচু করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। ও দয়ার মালিক, মেহেরবানি করে নবীজির মহব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।